আসসালামু আলাইকুম। আজকে আমরা Bangkok এর উদ্দেশ্যে যাব বাংলাদেশ থেকে। Bangkok এ Safari World পার্কে যাব, পাতায়া বিচে যাব, Bangkok এ সুকুমবিত এরিয়া, তারপরে আরও কিছু জনজীবন সম্পর্কে দেখাবার চেষ্টা করব। আমরা ঢাকা থেকে Bangkok এর উদ্দেশ্যে রওনা দেই। এখানকার সময় সকাল নয়টা। প্লেন আকাশে ওড়ার পরেই কিছুক্ষণের মধ্যে কেবিন ক্রু এবং কেবিন বয় যারা আছে এরা সবাই চলে আসে আমাদের খাবার দেওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যে সবাইকে খাবার দিয়ে দিল। আমরা অলমোস্ট Bangkok এ পৌঁছে গেছি। এখন আমরা Bangkok সুবর্ণভূমি এয়ারপোর্টে ল্যান্ডিং করব। নিচের দিকে দেখা যাচ্ছে Bangkok শহর। কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ডিং করে Bangkok সুবর্ণভূমি এয়ারপোর্টের মধ্যে থাকব।
আন্তর্জাতিক বিমানবন্দর Bangkok এ আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় দুপুর বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে রাখুন। সিট বেল্ট বাঁধার আলোক সংকেত না নেভা পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত আপনারা অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন। বিমান থেকে নামার পূর্বে আপনার ব্যক্তিগত।
প্লেন থেকে নামার পরে আমরা ইমিগ্রেশনের দিকে যাব। তার আগে আমাদের ডলার এটাকে বাদ করব আমরা। এয়ারপোর্টের মধ্যে থেকেই সব কিছু সম্ভব। এখান থেকেই আমরা কিছু ডলারকে বাদ করব।
This is Don Mueang Airport, uh, Bangkok.
এত যাত্রী Bangkok এ, প্রচুর পরিমাণ ভিড় ইমিগ্রেশনে। এখানে পুরো পৃথিবীর লোকজন আছে যারা ট্রাভেল করে। ভিড় আর ভিড়। নর্মাল দিন, কোনো অকেশন নাই। এই দিনে এইরকমের ভিড়, তারপর অকেশনে কি করে মানুষ। Bangkok এ প্রচুর পরিমাণ টুরিস্ট।
এখানে লোক আছে কিনা।
আমাদের ইমিগ্রেশন শেষ, এখন আমরা হোটেলের দিকে যাব। আমাদের এয়ারপোর্টের বাইরে আমাদের জন্য গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা বাংলাদেশ থেকে আসার আগে এগুলো বুকিং করে নেই, যার জন্য আমাদের জন্য তারা বাইরে ওয়েট করতেছে। আমাদের ছয় নম্বর গেটে যেতে হবে। ওখান থেকে আমরা ছয় নম্বর গেটের সামনেই আমাদের গাড়ি, ওখান থেকে আমরা সোজা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিব।
অনেক বড় এয়ারপোর্ট। আমাদের থ্রি নাম্বার গেটের সামনে আসতে আসতে আমাদের চল্লিশ মিনিট লেগে গেছে।
আমরা হোটেল চেকিং শেষে আমরা আউটসাইডে আসছি। হোটেলের আশেপাশে একটু দেখাবার ট্রাই করব। এটা হচ্ছে Bangkok এর লোকাল মানব জীবন, লোকাল মানুষের যেভাবে জীবনযাত্রা, এই এরিয়াটা এভাবে দেখাচ্ছি। আমরা এখন Bangkok এর সুকুমবিত এরিয়াতে আছি। তো এখানকার মানুষের জীবন যাপন সম্পর্কে জাস্ট একটু তুলে ধরব। সুন্দর শহর, পরিপাটি পরিষ্কার, রাস্তাঘাট সব কিছুই সুন্দর। Bangkok এ সকাল সকাল সাফারি পার্কের উদ্দেশ্যে আমরা যাই। এখানে অনেক কিছু, অনেক অ্যাডভেঞ্চার দেখি আমরা। তো অল্প কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন। ওরা খুবই ফ্রি, ওরা হাসি মুখে সবার সাথে কথা বলে।
এখানে বিশ্বের হাজার হাজার ট্যুরিস্টরা সবাই আমরা একত্রিত হয়েছি। এটা একটা বিশাল এরিয়া নিয়ে এই Safari World পার্কটা। এক এক জায়গায় এক একটা খেলা হচ্ছে, এক একটা খেলা হচ্ছে পশু পাখির। আমরা যা সেগুলো উপভোগ করলাম। একে একে অনেকগুলা খেলা দেখলাম আমরা। এখানে বাঘের খেলা আছে, ডলফিন খেলা আছে, বানরের খেলা আছে, বিভিন্ন রকমের হাতির খেলা আছে। খুবই মজার ছিল। ভিডিওগুলি অনেক বড় হবে সেজন্য আমি অল্প অল্প করে দিচ্ছি। আমরা সবাই এক একটা খেলা দেখার পরে এভাবেই হাইটটা হাইটটা আর একটা স্পটে যাইতাম। ওই যে Safari World, ওইটার ভিতরেই বিশাল এরিয়া। তো আমরা এক একটা দেখতাম, এরপরে আবার হাঁটতাম, এরপর হাইটটা সামনের দিক গেলে আবার একটা নতুন খেলার স্টেজ পেতাম। তো আমাদের আগেই লোকেশন সব কিছু ম্যাপ আমাদের সাথে দিয়ে দিছে, কোনটার পর কোনটা আমাদের যেতে হবে। তো এরকমের এটা হচ্ছে ডলফিন এরিয়া, ডলফিনের খেলা হবে এখানে। তো সব টুরিস্টরা আমরা আগে আগে যাইয়া ওইখানে চেয়ার সিস্টেম আছে, যারা লেটে যায় তারা তো পিছনে বসতে হয়, আর যারা একটু আগে যায় তারা তাদেরকে সামনে বসার ফাঁকা থাকে, ওইখানে বসলে খেলাগুলো সামনাসামনি উপভোগ করা যায়। না হলে তো একেবারে পিছে বসা মানে দূরে দেখা যায় না। তো সামনে বসতে পারলে সবকিছু উপভোগ করা যায়।
Bangkok Safari World পার্কে আমরা এই ধরনের অনেক খেলা দেখলাম, অ্যাডভেঞ্চার দেখলাম। এরপরে আমরা পরের দিন সকালে থাইল্যান্ড পাতায়ার উদ্দেশ্যে রওনা দেই, পাতায়া বিচ, যেটা দেখার পরে খুবই ভালো লাগছে, অনেক সুন্দর। তো আপনারাও দেখুন, সাথে থাকুন।
পাতায়া থেকে ট্যাক্সি নিয়েছি, Bangkok এর উদ্দেশ্যে যাচ্ছি, আবার Bangkok এ যাচ্ছি। Good bye Pattaya.
Video অনেক ছিল, আমি কেটে কেটে কমাই কমাই দিছি। ভিডিও অনেক আছে যেগুলো সামনে আমি দিব, আমার সাথেই থাকবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনে নতুন কোনো ভিডিওর মাঝে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।